আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন। এই মুহূর্তে আছি আফ্রিকার একটি ধনী দেশ Rwanda Kigali এয়ারপোর্টের ভিতরে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একটি দেশের এয়ারপোর্ট কতটা পরিচ্ছন্ন হতে পারে এবং কতটা সুশৃঙ্খল হতে পারে। দেখুন বাংলাদেশেরটা দিন, দেখুন কত সুন্দর হতে পারে একটা দেশের এয়ারপোর্ট। আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। আমি ডাবল ক্যামেরা দিয়ে দিয়েছি যেন আপনারা দেখতে পারেন। এই সবাই একসাথে থাকেন। এটা হচ্ছে পে স্টেশন, অর্থাৎ গাড়িগুলো যে এয়ারপোর্টের ভিতরে ঢুকছে ভেন্ডিং মেশিনে তারা টাকা পে করছে। এই দেখুন এয়ারপোর্টের ভিতরে এখানে সিরিয়ালে এটিএম মেশিন আছে টাকা তোলার জন্য। ওই পাশটা হচ্ছে সামনে প্রথম ক্যামেরা যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে পার্কিং এরিয়া, এবং এখানেও পার্কিং এরিয়া। দেখুন এই দিকটাতেও পার্কিং এরিয়া। এটি হচ্ছে এয়ারপোর্টের মূল ভবন এবং এত সুন্দর আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না যে এয়ারপোর্টের ভিতরে কতটা প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি। মনে হবে কোথাও কোনো সেভেন স্টার বা ফাইভ স্টার হোটেলের পিছনে সুইমিং পুলের পাশে বসে আছেন, এরকম মনে হবে। দেখুন কোথাও কোনো গাড়ির সিন্ডিকেট নেই, কোথাও কোনো দোকান, টয়লেট, কোনো কিছুর সিন্ডিকেট এখানে নাই। অর্থাৎ আপনারা চাইলে এখান থেকে ভিতরে গাড়ি পাওয়া যায়, সেই গাড়িতে করে আপনি কোথায় যাবেন, আপনার গন্তব্য কোথায়, সে হোটেলের কাগজটি তাদের দেখাবেন, তারা আপনাদেরকে নিয়ে যাবে। আশ্চর্য ধরনের এক দেশের মানুষ আমরা, সব কিছুতেই হচ্ছে দল দল দল। ও তারা দলের জন্য অনেক কিছু করেছে, এগুলো করে করে আসলে আমরা পৃথিবী থেকে একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছি। দেখুন এয়ারপোর্টের মূল ভবন, আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে যে ড্রাইভাররা আছেন, যারা গাড়ি চালান, প্রত্যেকটা ড্রাইভারই টাইকোট পরিহিত এবং দেখুন কতটা সুশৃঙ্খল। এখানে আপনি যদি চান একেবারে ইমিগ্রেশন কাউন্টারের পিছনে পর্যন্ত যেতে পারবেন এখানে কারোর সাথে দেখা করার জন্য। তা আমরা যখন এখানে আসছি গ্রুপ নিয়ে, গ্রুপ নিয়ে আসার পরে আমার গ্রুপে দুইজন লোককে আটক করেছে, তাদেরকে কোনোভাবেই যেতে দিবে না। তো আমি আমার এখানকার লোকাল একজন নাগরিক আছেন রুয়ান্ডা, তার সাথে আমার সম্পর্ক হচ্ছে খুব গভীর, ভাই ডাকি তাকে আমি।
তার বিলাতে আমরা উঠেছি আমার গ্রুপ নিয়ে। তো অবশেষে তিনি আমাদেরকে এসে একেবারে ইমিগ্রেশনে গেলেন। আমি তো আমাদের তো ইমিগ্রেশন হয়ে গেছে। তারপর উনি আসলেন, এসে ভাবি সহ তারপর ইমিগ্রেশন অফিসারের সাথে কথা বলেছেন। তো ইমিগ্রেশন অফিসার বলছে, দেখো এরা তো মনে হচ্ছে বাংলাদেশ থেকে আসছে, তাদের পাসপোর্টে দুই তিনটা দেশ ট্রাভেল করা, তো মনে হচ্ছে তারা এখানে থাকবে না, এখান থেকে অন্য কোথাও চলে যাবে। তখন তিনি বললেন যে তুমি তার ইমিগ্রেশন কমপ্লিট করো, যদি সে কোথাও চলে যায় তাহলে এর দায়ভার আমি নিব। তো এই বলার পরে যথারীতি আমাদের ইমিগ্রেশনগুলো হলো। এবং আমি আপনাদের প্রত্যেকটি ভিডিওতে আমি বলেছি যে আসলে আমরা কতটা সুন্দর। দেখুন এখানকার এয়ারপোর্ট সিকিউরিটি, যারা বাংলাদেশ থেকে আসবেন মনে করছেন যে আপনি সাদা পাসপোর্টে এখানে ট্রাভেল করবেন, কেউ একজন আপনাকে বলছেন না, হবে না। যদি আপনারা মনে করে থাকেন কোনো এজেন্সি, কোনো আদম ব্যাপারী আপনাকে অফার করছে তুমি এই দেশ থেকে অন্য দেশে যেতে পারবে, আমরা বরাবর আগেও বলেছি, আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা দেখবেন। এটিও আমি ব্লগ আকারে পাবলিশ করার চেষ্টা করব, যেন আপনারা দেখে উপকৃত হতে পারেন। তারপরেও অনেকের হয়তো স্বাদ আছে, সাধ্য নেই, আপনারা দেখে নিন যে এয়ারপোর্টের ভিতরে সারি সারি ট্যাক্সি আছে, সেখান থেকে কল করে আপনি চলে যাবেন। তো যারা আসতে চান আমাদের সাথে দেখা করবেন। তবে এত সহজ নয়। Rwanda honourable visa, visa ছাড়া ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারবেন। যদি এটি আপনার মাথায় থাকে তাহলে আপনি, আমি বলবো ঘুরে আছেন, অর্থাৎ সম্ভব না। আপনাকে ট্রাভেল করতে হলে কম করে দশটি দেশ আপনার ভ্রমণ থাকতে হবে, তাছাড়া আপনাকে এদেশে ইমিগ্রেশন দিবে না এবং অনেক ধরনের সিস্টেম ফলো করতে হবে। এখন কারো কথা শুনে চলে আসলেন, এই দেশটি নষ্ট করবেন না দয়া করে। যারা প্রকৃত অর্থে স্ত্রী সন্তান নিয়ে ট্রাভেল করতে চান, ভ্রমণ করতে চান, তাদের জন্য ঠিক আছে। কিন্তু যারা মনে করছেন জীবিকা নির্বাহ করবেন, এই দেশ থেকে ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে অন্য দেশে যাবেন, তাদের উদ্দেশ্যে বলছি দয়া করে আসবেন না, দয়া করে দেশের নাম খারাপ করবেন না। এই দেশের মানুষগুলো আমাদের বাংলাদেশের নাম শুনলে এরা এত খুশি হয়, ভালোবাসে আমাদের। এবং আমাদের ছাত্র জনতার একটি ঘটনা ঘটেছে, সে ব্যাপারেও তারা প্রত্যেকটি মানুষ জানে, তারা জিজ্ঞাসা করে যে তোমাদের কি অবস্থা এখন। তো আপনারা যারা বাংলাদেশ থেকে আসবেন, যারা আমাকে দেখেন, দু চারজন যারাই দেখেন, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, আপনারা অবশ্যই সঠিক পন্থা অবলম্বন করবেন। যে কারো কথা শুনে ঝাঁপিয়ে পড়বেন না, দৌড়ে চলে আসবেন না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন গাছে কিভাবে একজন কর্মী পানি দিচ্ছেন।
এয়ারপোর্টটি এত বড়, আমরা এয়ারপোর্টের আয়তনের ভিতরে ঢুকেছি, মিনিমাম দশ মিনিট লেগেছে আমাদের গাড়ি। সবাই ভালো থাকবেন। অত্যাধুনিক সমস্ত সিস্টেম এয়ারপোর্টের বাইরে এই পর্যন্ত আপনি ট্রলিগুলো আনতে পারবেন। যারা আসবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে মোবাইল নাম্বার, ফেসবুকে Traveller Imam সব জায়গায় দেওয়া আছে, যোগাযোগ করবেন।